কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করেন, ওই মায়ের যন্ত্রণা থাকে বাউান্ন থেকে চুয়ান্ন। চিকিৎসা বিজ্ঞানীরাও অবাক, এত যন্ত্রণার পরে একজন মা বেঁচে থাকার কথা নয়, এরপরে একজন মা কিভাবে বেঁচে যান? আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, ভালো করে জেনে রাখো, এটা কোনো মায়ের কারামতি নয়, এটা তার শরীরের শক্তি নয়। আমি আল্লাহ তোমার মাকে বাঁচিয়ে রেখেছি তোমার খেদমতের জন্যে। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জু জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নেগাহদার। লা মা সন্তানকে মানুষ বানাবে। আপনি যদি আপনার বিবিকে চাকরি করবার জন্য পাঠান, আপনার সন্তান দেখাশোনা করে কে? কে করে? বলেন বলেন বলেন, সবাই জোরে বলেন। কাজের বুয়া তোমার সন্তান লালন পালন করলে তোমার সন্তান তো কাজের বুয়ারই মতো হবে। হিসাব সোজা। নেপোলিয়ন কি বলছে? কি করছে? আমাকে একজন শিক্ষিত আদর্শবান মা দাও, আমি তোমাদের শিক্ষিত আদর্শবান জাতি উপহার দেব। একজন মায়ের গুরুত্ব আপনি বুঝছেন? আপনি সন্তানকে ঘরে ফেলায় রেখে যান চাকরি করতে, কাজের বুয়ায় আপনার মতো যত্ন করে ছেলেরে গোসল করাবে, আদর করবে, গাঞ্জা খাইতে গেছে ফিরাইবে, আদর যায় যাক, এত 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 করবে কে? কথা বলে না। আয় ও প্রাণের ভাই, নারীদের সম্মান যেখানে যেভাবে দেওয়ার আমার আল্লাহ দিয়েছেন রাসূলের আগমনের মাধ্যমে। রাসূলের মাধ্যমে নারী যেই মর্যাদা পেয়েছে আর কেউ পায় নাই। আমার রাসূলের আদর্শ কার আদর্শ? জোরে বলেন। এত মর্যাদা পাবার পরেও যেই নারীরা রাস্তায় নামে অধিকার আদায়ের জন্যে, মর্যাদা পাওয়ার জন্যে, মূলত তুমি মর্যাদার মসনদে ছিলা, সেখান থেকে নেমে কামলাগিরির মর্যাদা চাও।
নারীর সম্মান কতটুকু দেখেন। আমি নারীর একটা নীতিমালা বলি শরীয়তের দৃষ্টিতে। চার শ্রেণীর মানুষকে, কয় শ্রেণী? চার শ্রেণীর মানুষকে বসাইয়া বসাইয়া রাষ্ট্রের খাওয়ানো ওয়াজিব। কোনো শ্রম নিতে পারবে না, বসাইয়া বসাইয়া খাওয়াবে। কে খাওয়াবে? রাষ্ট্র। কে খাওয়াবে? জোরে বলেন। কয় শ্রেণীর মানুষ? কেমনে খাওয়াবে? বসাইয়া বসাইয়া। শ্রম নিতে পারবে? ভালো করে বুঝছেন। এক নম্বরে ওই শিশু, যেই শিশুর কর্মদক্ষতা বা ক্ষমতা তৈরি হয় নাই এবং তার কোনো অভিভাবক নাই। কি নাই? শর্ত দুইটা, কর্মদক্ষতা ক্ষমতা নাই আর কি নাই? অভিভাবক নাই। এমন শিশুকে, এমন কিশোরকে বসাইয়া বসাইয়া খাওয়াবে কে? জোরে বলেন। এটা রাষ্ট্রের দায়িত্ব। এই যে বিভিন্ন হোটেলে, বিভিন্ন দোকানে শিশু শ্রম, তুমি ছোট ছোট শিশু কিশোর দিয়ে কেন শ্রম নিচ্ছ, অত্যাচারও করছ? ওকে বাবার আদর দিয়ে লেখাপড়া করাও, ওকে একটা মাদ্রাসায় পাঠিয়ে দাও, ওর বাবদ খরচা দাও। তবুও যদি না হয়, এই দেশের সর্বশ্রেষ্ঠ গরিবের বন্ধু কওমি মাদ্রাসায় পাঠাও, যেখানে গরিব ছেলেদের খাওয়ায়, পড়ায়, শিখায়। আরে কথা বলে না, গরিবের বন্ধুকে এত মাইক ফাটাও মিয়া, কিন্তু বাথরুমটাও তো খাইয়া লাও, কথা কয় না। এ রায়েরবাগ বাজারে মানুষজন আসে, এটা একটা পাবলিক টয়লেট নাই, নেতায় গেছে যে ঠিক আছে টয়লেটটা আমি অনুমোদন করাই আনি, আবার পর খাইয়া লাই। টয়লেট কি করে খাইয়া লাই, খুব মজা, এ খাইয়া লাই। গরিবের বন্ধু যদি বাংলা এই বাংলাদেশে থাকে কওমি মাদ্রাসা, হুজুরে খালি খয়রাত করে, দোহানে দোহানে যায়, দুইটা দিয়ে কয় হুজুর আর আইয়েন না, দি দিতে দিতে শেষ। বেটা তোর জীবনে যদি মিলাস অঙ্ক করস, এই দুইটা মিলে তোর এক হাজার টাকা পর্যন্ত দানের অঙ্ক হয় নাই। আর যারা দেয় এরা কোনোদিন কয় না। এই যে হুজুররা যান, কিসের জন্য যান? এই এতিম ছেলেদের জন্য যান। হ্যাঁ। দুই নাম্বার, এমন বৃদ্ধ যার কর্মক্ষমতা হারিয়ে গেছে, কর্মক্ষমতা এবং কোনো অভিভাবক নাই, ছেলে নাই, মেয়ে নাই, কেউ খাওয়াচ্ছে না, এমন বৃদ্ধকে দিয়া শ্রম নেওয়া যাবে? আরে কথা বলেন, শ্রম নেওয়া যাবে? তাকে বসাইয়া বসাইয়া খাওয়াবে কে? রাষ্ট্র। বসাইয়া বসাইয়া খাওয়াবে কে? রাষ্ট্র।
তিন নাম্বার, এমন পুরুষ হাত ভাঙা, প্রতিবন্ধী, চোখ নাই, পা শক্তি নাই, হাঁটতে পারে না, আছে না নাই? এমন প্রতিবন্ধী ব্যক্তিকে বিনা শ্রমে বসাইয়া বসাইয়া খাওয়াবে কে? এই তিনটা শ্রেণী বললাম, এই তিনটা শ্রেণীর মধ্যে নারী আছে? আর কথা বলে না, আছে কি? তিন শ্রেণী কি? কথা বোঝেন না? সবাই বলেন, আপনারা কি নারী নাকি? পুরুষের মতো বলেন। এই তিন প্রকার কি? জোরে বলছিলাম কয় প্রকার? এই তিন তিন প্রকার পুরুষের শর্ত কি? কর্মক্ষমতা নাই, অভিভাবক নেই। কর্মক্ষমতা মাথায় রেখেন, শিশু কর্মক্ষমতা তৈরি হয় নাই, বালেক হয় নাই, বৃদ্ধ কর্মক্ষমতা হারিয়ে গেছে, তৃতীয় প্রতিবন্ধী হাত পা দিয়ে কাজ করতে পারে না, মানে কর্মক্ষমতা নাই। চার নাম্বার ওই নারী কর্মক্ষমতা আছে, বুঝেন, কর্মক্ষমতা আছে, হাত পাও ভালো, চোখেও দেখে, কোনো অভিভাবক নাই। নারীর ক্ষেত্রে শুধুমাত্র কি, কিন্তু কর্মক্ষমতা, তবুও নারীকে দিয়া শ্রম নেওয়া যাবে? জোরে বলেন যাবে? তাকে বসায় বসায় খাওয়াবে কে? এই অধিকার নারীকে ইসলাম দিয়েছে। আর তুমি বাইরে নামাও কাম করতে রৌদের মধ্যে, হাজলামি করো মিয়া। পল্টন ময়দানে ভাষণ দিছে, নারী পুরুষের সমান অধিকার চায়, নারী আর পুরুষের অধীনে থাকবে না, এখন থেকে নিজ পায়ে দাঁড়াবে। এতদিন অন্যের পায়ে দাঁড়িয়েছিল। বক্তব্য দিয়ে বাসায় গেছে। তো বিবি সাহেবরে বলতেছে, তোমাদের মর্যাদা বাড়ায় দিছি। কেমনে? কালকের থেকে মাটি কাটতে নামবা, ইটা ভাঙবা। এটা আবার কেমন কথা? আমি মহিলা মানুষ, দুর্বল, তোমার খেদমত করি, তোমার ছেলে মেয়ে লালন পালন করি, রান্না বাড়া করি, এটাই তো আমার জন্য ভালো। আমি রোদের মধ্যে গিয়ে এই এত ভারী কাজ কেমনে করব? আল্লাহ তো আমাদেরকে নরম করেই বানাইছে। বের বেড়াইস না, ঘুমা। এই বক্তব্য দিয়া নোবেল পুরস্কার পাইলাম, সারা দুনিয়ায় নারী রাস্তায় নামায় ফেলাইলাম, আর আমার বউডারই কথা শুনাইতে পারলাম না। সকালবেলা ঘুম থেকে জাগছে, নাস্তা পানি করে শরীরটা ভাল লাগে না, ভাষণ দেওয়া তো সহজ না। সিরাজ ভাই এসে যাও, ভাবতে চাইছিল আপনাকে এই এলাকায় আমার বন্ধু বান্ধব দিয়ে সব ভরা, এর জোর করে করে কতটি বয়স সব হলে ফাঁকি বাজে উঠতে উঠতে যাইতো না। ওই যে রওনা দিছিল বয়স গেলি রাস্তা আটকে মাইর দেবেন, সব আমি বুঝবো। ডাক্তারের কাছে গেছে, ডাক্তার শরীরটা ভাল লাগে না, একটু চেক টেক করো। কয় খাওয়া দাওয়া হয়েছে? কয় হয়েছে। কয় না তৈলে হবে না, কালকে খালি পেটে প্রস্রাব নিয়ে এসে রাস্তা মাপার চাকরি শুরু হইতে পারে। রাস্তা মাপা বোঝেন না? ফজরে তো ওঠে না, আল্লাহকে উঠবি না তো উঠানের ব্যবস্থা করি, ওঠে ঠিকই, এরপর নামাজ পড়ে না। পরদিন ফজরে ঘুম ভাঙছে, প্রসাব করে বোতল ভরে একটা ঘরের খুঁটির গোড়ায় রেখে দিয়েছে, পিলারের গোড়ায়। চিন্তা করছে একটু ঘুমাই, ক্লিনিক খুলতে তো সময় লাগবে। দেখবেন অনেক ঘরের গ্রামের মহিলারা ফজরের পরে উঠা ঘর ঝাড়ু দেয়। নেতার বউ তো কোনো কাহিনী টাহিনী জানে না, ও ঘর ঝাড়ু দিতে গিয়ে বোতল কাইতে পড়ে গেছি। তো নেতার বিবি সাহেব চিন্তা করতেছে সর্বনাশ, এটি রাখছিল কি লেগে, জানতে পারলে তো কিল একটাও বাইরে পড়বে না। বাইরে যদিও নারী অধিকারের কথা বলে, ঘরে যে বউ কিলায় এটা তোর মানুষে জানে না। তো এখন যাক কিল টিল দুই একটা খাইয়া না হয় বললাম, কিন্তু গোডাউন তো খালি। তো যাক প্রসাবেরই তো দরকার, ব্যবস্থা করে জায়গাটা জায়গায় রেখে দিছি। নেতা টাইম মতো ওইটা বোতলটা হাতে নিয়ে পেটটা ডুলাইতে ডুলাইতে ডাক্তারের কাছে গেল। Doctor check up take up করে ওটা টেস্ট টেস্ট করে রিপোর্ট হাতে আসছে। রিপোর্টের দিকে তাকাইয়া ডাক্তারের চোখ এরকম বড় বড় হয়ে গেছে। একবার রিপোর্টের দিকে তাকায় আর একবার নেতা সাহেবের দিকে তাকায়। নেতা বলে, ডাক্তার কি সমস্যা, বেশি টেনশন করো না, টাকার অভাব নাই। ডাক্তার কয়, নেতা টাকা দিয়ে সব সমাধান হয় না, তাড়াতাড়ি আপনি এদিকে ওই নরম সোফায় বহেন। কম্পাউন্ডারে কয় ফ্যানটা সাইরে দে। নেতা কয় সমস্যা কি বড়? ডাক্তার কয় নয় মাস। কয় মাস? ভারী বোঝা নেওয়া যাবে না, সিঁড়ি বাওয়া যাবে না, পিচ্ছিল পথে হাঁটা যাবে না, বেশি বেশি টক খাবেন, সময় কিন্তু খুব কাছে, নড়াচড়া শুরু হয়ে গেছে। নেতা চিৎকার মাইরা দৌড় দিছে বাসায় যাওয়ার জন্য। রাস্তা দিয়া যায় না, ফাতাইল্লা ক্ষেতের মধ্যে দিয়া দৌড় দিছে।
বিবি কেমনে কি কিছুই জানি না, ভয় লাগে বল, ইজ্জতের ব্যাপার হয়ে দাঁড়াইছে। বিবি ডাইকা কয় একটা নয় মাসই শেষ। কয় মানে কি? কয় আমার তিনটা নয় মাস গেছে, তোমার একটা আরো দুইটা বাকি আছে। ভয় দেখায় না বলা। বিবি ঘটনা খুলে বলে এগুলো কিছুই না, কিন্তু তুমি আমাকে বলো তোমার পেটে ব্যথা করে? বলে না। তোমার মুখে ঘা হইছিনি? বলে না। আমার এক একটা নয় মাস কেমন গেছে জানো? এক এক মুহূর্ত মনে হয়েছে এক একটা নয় মাস। সুখের বারো মাস তোমরা নিয়া, দুঃখের কষ্টের নয় মাস আমাদের ভাগে ফালাইয়া সমান অধিকারের স্লোগান দেওয়ার চাইতে বড় প্রতারণা ধোকাবাজি বাটপারি আর না। এ স্বামী বলো, ইসলাম যেই নারীর অধিকার দিয়েছে তোমরা সেই অধিকার দিতে পারবানি? বল ইসলাম কি অধিকার দিয়েছে? তোমাদের জুমায় যেতে হয়, আমাদের জুমায় যাওয়া লাগে না। ঘরে বসে অক্তিয়া নামাজ পড়লেই জুমার সওয়াব পেয়ে যাই। তোমরা যদি শহীদ হইতে চাও, তোমাদের যুদ্ধের ময়দানে গিয়া প্রতিপক্ষের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে রক্তাক্ত হয়ে মারা গেলে তবেই শহীদ হইবা। আমাদের যুদ্ধের ময়দানে যাওয়া লাগে না, আমরা ঘরে বসে সন্তান প্রসব করব, সন্তানকে দুধ পান করাবো, এক ফোঁটা ফোঁটায় ফোঁটায় আমরা শহীদের মর্যাদা পেয়ে যাই। তুমি ষাট সত্তর আশি বছর তাহাজ্জুদ পড়বা, নফল নামাজ পড়বা, জিকির করবা, দরুদ পড়বা, ইস্তেগফার করবা, এতে যা সওয়াব পাইবা। আর আমি রাতে তুমি শোয়ার পর তোমার মাথায় একটু তৈল মালিশ কইরা দিলে তার চাইতে বেশি ফজিলত পাওয়া যায়। তো বলো এমন অধিকার দিতে পারবা? কয় না। তাহলে আজকের থেকে বক্তব্য পাল্টাও, স্লোগান পাল্টাও। নারীর অধিকার যদি দিয়ে থাকে একমাত্র ইসলাম দিয়েছে, আমার রাসূলের আদর্শ। আইয়ামে জাহিলিয়ার যুগে সাদা আর কালো, সুন্দর আর কালো, গোত্র বাই গোত্র দ্বন্দ্ব ছিল, বর্ণবাদ। সুন্দর মানুষেরা কালো মানুষকে মানুষই মনে করত না, তাদের সঙ্গে বিবাহ বন্ধনেও আবদ্ধ হতো না। আমার রাসূল দুনিয়াতে আসার পরে বললেন, না না, কোনো বর্ণবাদ থাকবে না, সাদা কালো থাকবে না, সবাই সমান। কথা বলে না।
রং দিয়া মানুষ যাচাই করা যাবে না, অর্থ দিয়া মানুষের সম্মান কম বেশি এটা নির্ধারণ করা যাবে না, ক্ষমতা কার কম বেশি, বংশমর্যাদা কার কম বেশি, এটা দিয়া কার শিক্ষা কম বেশি, এগুলো দিয়ে মানুষের মর্যাদা নির্ধারণ করা যাবে না। মানুষের মর্যাদা যদি নির্ধারণ করতে চাও, করতে হবে কলব দিয়া। কি দিয়া? আরে বলে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে লা ইয়ানফা, কোনো উপকারে আসবে না, মালুন মাল দৌলত ধন সম্পদ প্রভাব প্রতিপত্তি কোনো লাভ নাই, ওয়ালা বানুন সন্তান সন্ততি নেতা নেত্রী ক্ষমতা, কিয়ামতের ময়দানে এগুলোর কোনো দাম নাই, কোনো উপকারে আসবে না। আল্লাহ বলেন ইল্লা মান আতাল্লাহ, যারা আমি আল্লাহর কাছে আসবে কি নিয়া, বিকলবিন সালিম, একটা পরিচ্ছন্ন শুদ্ধ কলব নিয়া। সুন্দরে কোনো লাভ নাই, সুন্দরে যদি কোনো ফায়দা হতো, সুন্দর দিয়া যদি মানুষকে যাচাই করা হতো, আবু জাহেলের চেহারা দেখতে প্রায় আমার রসুলের মতো ছিল, অনেক সুন্দর ছিল, জান্নাতে যাবে? কথা বলে না। অথচ একজন হাবশি গোলাম, মানুষ যত কালো হোক না কেন হাতে তালু সাদা থাকে, আর হযরত বেলাল এমন কালো এমন কালো হাতের তালু পর্যন্ত কালো ছিল। আমার রাসূল মেরাজ থেকে আসার পরে বলে, আরশের পায়ার মধ্যে আমি বেলালের হাঁটার আওয়াজ পাইছি। আল মুয়াদ্দিনুনা আতওয়ালুন নাসি আ'নাকান ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে বেলালের ঘাড় সবার উঁচা থাকবে, সবচেয়ে বেশি সম্মান থাকবে। কাফেরদের শীর্ষস্থানীয় লিডারদের একটা প্রতিনিধি দল গিয়েছিল আমার রাসূলের কাছে, গিয়া বলে, মুহাম্মদ, আমরা আপনার সঙ্গে বসতে চাই, ধর্ম নিয়ে কথা বলবো, আপনার ধর্ম আপনি আমাদের বুঝাবেন, আমরা যদি বুঝতে পারি বুঝ নেব, না বুঝলে আপনি আমাদের ধর্ম মানবেন। তবে আমাদের মজলিসে বেলালের মতো দাস যদি থাকে, গোলাম।